আমি একটা ভালো মনের মানুষ চাই, যে সবসময় আমাকে আমার মতো করে বুঝবে, আমার পাশে থাকবে। আমার টাকা পয়সার কোনো সমস্যা নাই। আমি এক বাবার এক মেয়ে। আমার বাড়ি কুমিল্লা। আমি চাই যে সারা জীবন একজন আমাকে ভালোভাবে আগলে রাখুক, আমাকে বুঝুক, আমার সুখে দুঃখে সে আমার পাশে থাকুক। এতটুকুই আমার স্বপ্ন। সেটা নিয়ে আপনার কাছে আমি ফোন করছি যে আপনি যাতে আমাকে তেমন একটা ইয়াতে উঠাই দিতে পারেন।
মানে আপনি বিয়ে শাদী করবেন, মানে আপনাকে যে বিয়ে করবে আপনার বাড়িতেই থাকবে, আপনার কথা তো এটা।
হ্যাঁ, ওটাই।
আচ্ছা যদি এমনও ছেলে হয় তার মনে করেন পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দেখতে শুনতে মোটামুটি, মনে করেন নামাজ কালাম করে খাইয়ে পরে ভালো আছে, এরকম হলে কি চলবে?
এমন হলে তো আরো আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া যে এমন একটা জীবনে মানুষ পাবো। এর চাইতে খুশি আর বেশি কিছু নাই আমার।
এখন যদি সে বেকার থাকে, তার একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিলেন, সে ব্যবসা বাণিজ্য নিয়ে সারাটা জীবন চললো।
ইনশাল্লাহ ওটাতে কোনো সমস্যা নাই। আশা করি ও বেকার হলেও সমস্যা নাই। কারণ আমার আল্লাহর রহমতে আল্লাহ আমার যতটুকু দিছে ওনাকে আমি কর্মের লাইন আমি ধরাই দিতে পারবো।
হ্যাঁ, একটা ব্যবসা বাণিজ্য দিলেন, একটা মুদির দোকান দিয়ে দিলেন, একটা কিছু করে তো মানুষ একটা আপনাকে চালাবে। এখন ধরেন আপনি তো মনে হয় আপনি তো এক বাপের এক মেয়ে।
হ্যাঁ।
আপু আপনার নাম?
আমার নাম হালিমা।
হালিমা আপুর বয়স?
বয়স 26।
শিক্ষার যোগ্যতা?
শিক্ষা যোগ্যতা ক্লাস 7।
7 পর্যন্ত। নামাজ কালাম তো পড়তে পারেন, তাই না?
ইনশাল্লাহ পারি, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি।
আচ্ছা, নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। হয়েছে কি, একটু বয়স্ক লোকরা, ধরেন আপনার বয়স 26, এখন আপনি কেমন বয়স্ক লোক হলে বিয়ে শাদী করবেন? তার বয়স কেমন হইতে হবে?
বয়স একটু বেশি হলেও সমস্যা নাই, মনের দিক দিয়ে ভালো হতে হবে। কারণ মানুষের মনটাই আসল, বয়স কোনো ব্যাপার না। কারণ বয়স দিয়ে কিছু যায় আসে না।
হয়েছে কি, আপনাকে বলি আপু, অল্প বয়স্ক লোক আজকে বিয়ে করলো, কালকে আপনাকে ছেড়ে দিল, সে ভাববে কি যে এরকম বউ চলে গেলে আর একটা বিয়ে করতে পারবো।
মানুষ বয়স। জি। হ্যাঁ,
আর একটু বয়স্ক লোককে বিয়ে করলে কি হয়, সে চিন্তা করে আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না, সে মন প্রাণ থেকে ভালোবাসে, বুঝছেন?
হ্যাঁ, এটাই ঠিক, এটাই চলতেছে এখন দুনিয়াতে। অল্প বয়সের মানুষের থেকে একটু বয়স্ক লোকই ভালো মনে হয়, ভালো মনে হয়।
এখন হ্যাঁ, আপনার বয়স তো 26, সেটাই, আপনার বয়স তো 26, এখন আপনি মানে কেমন বয়স্ক লোক হলে বউ মারা গেছে, বউ চলে গেছে?
জি। বউ যাদের চলে যায় তাদের থেকে ভালো বেটার হয় যাদের বউ মারা যায় বা যারা কষ্ট কষ্ট পাইয়া অনেক ই হয়েছে, ওরাই অনেক ভালো মনের মানুষ হয় আমি মনে করি।
হ্যাঁ,
ওদের মতো একটা মানুষ হলে একটু বয়স হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধরেন কি, ধরেন 35 40 এমন হলে তো চলবে।
হ্যাঁ, চলবে অমন 30 35 40 চল, ওরাই ভালো মন রক্ষা করতে পারে।
40। হ্যাঁ, সেটাই। তবে আমি দেখি আপনার জন্য কি করতে পারি, আল্লাহ ভরসা। নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ভাইয়া দোয়া রাখবেন যাতে আমি সফল হতে পারি।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
আর পাশে থাকবেন।
ওকে।
বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, এক বাপের এক মেয়ে। এই আপুর কথা একটাই, স্বপ্ন একটাই, আমাকে যে ভাই বিয়ে শাদী করবে আমার বাড়ি থাকতে হবে, এই আপুর ইচ্ছা। যদি কোনো ভাই থাকেন, বউ মরে গেছে, বউ চলে গেছে, একটা বেবি আছে, দুইটা বেবি আছে, বেবি দুইটা নিয়েও এই আপুর বাসায় থাকতে পারবেন, বাস্তব কথা। চলুন আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো 2-4 দিনের মধ্যে। যারা আমার চ্যানেলটি ভিডিও শুধু দেখেন, সাবস্ক্রাইবার করেননি, তারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও শর্ট টাইমে আপনি পেতে পারেন। আর যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এদের জন্য আরও অনেক পাত্রী আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। দর্শক বন্ধুরা, গ্রামগঞ্জে অনেক আপুরা আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসে না। যদি কোনো ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সেটা আমি দেখব কোন ভাই ভিডিও শেয়ার করছেন। আমাদেরকে ফোন দিবেন, দিনে কেউ ফোন দিলে নাম্বার ব্লক খেয়ে যাবেন, রাতে ফোন দিবেন, রাত 7টার পরে থেকে রাত 1টা পর্যন্ত আমাদেরকে ফোন দিবেন। দর্শক বন্ধুরা, ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।